Welcome candidates, I Care Exam official. তো আজকে আমরা ডিটেলে জানবো যে আবগারি দপ্তরের যে নিয়োগ বিজ্ঞপ্তি, সেই বিজ্ঞপ্তিটা কবে আসছে। দুটো নতুন নিয়োগের বিজ্ঞপ্তি আসছে তোমাদের জন্য। সেই বিজ্ঞপ্তিটা পার্ট পার্ট করে আসতে চলেছে, কোন মাসের কত তারিখে বিজ্ঞপ্তিগুলো আসছে এবং কারা কারা আবেদন করতে পারবে, একদম অথেন্টিক আপডেট দেবো তোমাদেরকে। জানো I care এক্সামের যারা রেগুলার ক্যান্ডিডেট, যারা রেগুলার দর্শক আছো, জানো I Care exam থেকে যে আপডেটগুলো দেওয়া হয় সেগুলো 100% অথেন্টিক। তো অবশ্যই আজকে তোমাদেরকে অ্যানালিসিস করে দেখাবো যে তোমাদের আবগারি দপ্তরে নিয়োগটা কবে থেকে শুরু হচ্ছে এবং তোমরা কিভাবে আবেদন করবে, শিক্ষাগত যোগ্যতা, কোন পদে কত শূন্য পদ, কত পোস্টে নিয়োগ হচ্ছে, কনস্টেবলে কত, এএসআই কত, এসআই কত, সব ডিটেলে তোমাদের সাথে বলবো, ঠিক আছে? তো আশা করছি যারা I care এক্সামকে এখনও সাবস্ক্রাইব করনি, হয়তো এই ভিডিওটা দেখার পর তোমরা সাবস্ক্রাইব করতে বাধ্য হবে, কারণ যে আপডেটটা দেবো সেটা অথেন্টিক। প্রথম পয়েন্ট, আবগারি দপ্তরের যে নিয়োগ 2019-এর পর এটা হচ্ছে সবথেকে বড় নিয়োগ হতে চলেছে 2024-এ, যার আপডেট তোমরা পেয়েছিলে নভেম্বর ডিসেম্বর 2023-এর শেষের দিকেই। তোমাদের এই নিয়োগটা শুরু হওয়ার কথা ছিল জানুয়ারি 2024, ফেব্রুয়ারি 2024-এর মধ্যে ফর্ম বেরোনোর কথা ছিল, কিন্তু তখন ডাব্লিউবিপির অনেক রিক্রুটমেন্ট আসার কারণে এবং জেল পুলিশের পরীক্ষা না হওয়ার কারণে ডাব্লিউবিপিআরবির তরফ থেকে এই ভ্যাকেন্সিটা কিন্তু পোস্টপন্ড হয়ে যায়। ইন্টারনালি আমরা আমাদের শ্রদ্ধেয় স্যারের কাছ থেকে জানতে পেরেছি এই ভ্যাকেন্সিটা কবে আসবে, সেটা নিয়ে তোমাদের সাথে আলোচনা করছি এবং আমাদের কিছু ইন্টারনাল সোর্সেস থেকে পাওয়া আপডেটগুলো তোমাদের সাথে শেয়ার করছি। এখানে কোনো অফিসিয়াল ডাব্লিউবিপিআরবির কোনো আমাদের সাথে লিঙ্ক নেই, বলে দেওয়াটাই ভালো তোমাদের, তাই না? তো WBP constable, KP constable, KP SI এই সমস্ত ভ্যাকেন্সিগুলোর কারণে এবং জেল পুলিশের পরীক্ষা না হওয়ার কারণে তোমাদের কিন্তু এই আবগারি দপ্তরে কিন্তু নিয়োগটা কিন্তু পোস্টপোন্ড হয়ে যায়। এবং এখন জানা যাচ্ছে যে তোমাদের ভোটের পরেই, মানে পুজোর আগেই ডাব্লিউবিপির যে এক্সামগুলো আছে সেগুলো কন্ডাক্ট হতে থাকবে। তার মধ্যে আবগারি দপ্তরে দুটো ভ্যাকেন্সি আসছে, এক্সাইজ এসআই এবং এক্সাইজ এএসআই। এসআই তোমরা গ্র্যাজুয়েশন পাস এবং এএসআই তোমরা কিন্তু এইচএস পাস আবেদন করতে পারবে। এসআই 250টা এবং এএসআই 550টার মতো ভ্যাকেন্সি কিন্তু থাকবে। তোমাদের 750টার মতো ভ্যাকেন্সি আসছে, যেটা হচ্ছে পুজোর আগে ভোট পর্ব মিটে গেলেই। এবং কনস্টেবলের যে ভ্যাকেন্সি সেটা কবে আসছে সেটা অবশ্যই জানাবো। তার আগে ভাই সাবস্ক্রাইব করো, তোমাদের জন্য অনেক খবর আনি, অনেকে আছো ভিডিও দেখে চলে যাও, লাইক করো না, সাবস্ক্রাইব লাইক করো এবং সাবস্ক্রাইব করো, জাস্ট এইটুকু একটা রিকোয়েস্ট। এবং যদি তোমরা প্রতিদিন নতুন নতুন চাকরির আপডেট পেতে চাও, তার ডিসক্রিপশন বক্সে একটি লিঙ্ক আছে চ্যানেলে, সেখানে চলে যাও। প্রতিদিন ঠিক সন্ধ্যে 6টায় তোমরা আপডেট পাবেই 100%, ঠিক আছে?
কনস্টেবলের ভ্যাকেন্সি আসছে 2900টি, 2900টি কনস্টেবলের 2900 ভ্যাকেন্সি আসছে, যেটা হচ্ছে তোমাদের অক্টোবর নভেম্বর মাসের দিকে আসছে। কিন্তু এএসআই এবং এসআই ভ্যাকেন্সি তোমাদের ভোট পর্ব মিটে গেলেই আসতে চলেছে, এইটুকু তোমাদেরকে আমরা বলে দিই, ঠিক আছে। এএসআই এবং এসআই এর ভ্যাকেন্সি তোমাদের ভোট মিটে গেলেই আসছে এবং কনস্টেবলের 2900 শূন্য পদে যে ভ্যাকেন্সি সেটা তোমাদের কিন্তু অক্টোবর নভেম্বর মাসে হবে এবং তার পরীক্ষাও কিন্তু হওয়ার চেষ্টা থাকবে যে হচ্ছে 2024-এর মধ্যে, ঠিক আছে। এবং নতুন WBPRB কিছু ইন্টারনাল সোর্সেস থেকে পাওয়া আপডেট আছে, যেগুলো আমরা নেক্সট ভিডিওর মাধ্যমে পার্ট পার্ট করে শেয়ার করব। যারা WBPRB regular candidate রয়েছে তারা অবশ্যই সাবস্ক্রাইব করো। আমরা খুব শীঘ্রই আমাদের ওয়েবসাইট লঞ্চ করছি, যেখান থেকে তোমাদেরকে আমরা ই-বুক দেবো সম্পূর্ণ বিনামূল্যে। I care এক্সামের সাথে যুক্ত থাকো। I care এক্সামকে অনেক দূরে নেওয়া যাওয়ার ইচ্ছা আছে, সম্পূর্ণ বিনামূল্যে পরীক্ষা ব্যবস্থা এবং পরীক্ষার স্টাডি মেটেরিয়ালস আমরা দিতে চাই। তোমরা শুধু সাপোর্ট করো, আমাদের সাথে থেকো। আবগারি দপ্তরের যে ভ্যাকেন্সি, সেই ভ্যাকেন্সির আমরা যে আপডেট পেয়েছিলাম সেটা তোমাদের শেয়ার করলাম। কথা বাড়াবো না, ভিডিওটা লং করবো না। আবার যদি আপডেট পাই তোমাদের সাথে শেয়ার করবো, তোমরা যুক্ত থাকো। দেখা হচ্ছে আগামীকাল ঠিক আবার কোনো WBPRB নতুন আপডেট নিয়ে এসছো। নমস্কার।